খুব আনন্দ দিন। তারপরেও আগস্ট মাস আমাদের জন্য শোকের মাস। শোকের মাসে আমরা বঙ্গবন্ধুর একটি স্বপ্ন বাস্তবায়ন করতে যাচ্ছি, এটার জন্য আমাদের খুবই আনন্দের দিন। কারণ আপনারা জানেন যে চুয়াত্তরের বাজেটে মাননীয় বঙ্গবন্ধু এই রাস্তার জন্য সর্বপ্রথম তিন লক্ষ টাকা দেয়। সেই তিন লক্ষ টাকা দিয়ে আমরা মাটির রাস্তার কাজ শুরু করি। বঙ্গবন্ধু হত্যা করার কারণে আমরা অনেক পিছিয়ে ছিলাম। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কারণে সে বঙ্গবন্ধু অসমাপ্ত কাজ পদ্মা ব্রিজ মাধ্যমে আমরা শেষ করি। রেল কিন্তু আমাদের কোনো দাবি ছিল না, স্বপ্নও ছিল না। রেলটা হলো মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে বলতে পারে একটা মানে না চাওয়ার পরেও একটা উপহার আমাদেরকে দিয়েছেন, এবং এইটা আমরা মনে করি আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ।
বোনাস
কারণ পদ্মার ওপারে জাজিরা পয়েন্টে প্রথম যে দুই স্টেশন, পদ্মা স্টেশন, শিবচর স্টেশন, দুটোই আমার নির্বাচনী এলাকার মধ্যে পড়বে। আমাদের অনেকে প্রবাসী আছে এবং ঢাকায় শরীয়তপুর, মাদারীপুর, ভাঙ্গার কয়েক লক্ষ লোক বসবাস করে, এবং আপনারা জানেন যে তারা কিন্তু খুব মানে খুব কষ্টের মধ্যে বসবাস করে। তাদের তারা যে জায়গায় বসবাস থাকে সেটা পরিবেশ ভালো না, তাদের ছেলে মেয়েদেরকে যেখানে পড়াশোনা করায় সেটা কষ্টসাধ্য। রেল হয়ে গেলে এর কোনো টাইমিংটা ফিক্স থাকবে, এবং তাহলে আমাদের বিশ্বাস শিবচরে যারা আছেন, শরীয়তপুরে যারা আছেন, ভাঙ্গায় যারা আছেন, তারা সরাসরি তাদের পরিবারকে তাদের এলাকায় রেখে সকালে যে অফিস করতে পারবে, ইনশাল্লাহ বিকালে এসে আবার পরিবারের সাথে থাকতে পারবে। পরিবারকে এখানে আপনার বসবাসের সুব্যবস্থা করবে, পরিবেশগত ভালো জায়গা পাবে। তাই আমাদের এলাকার জন্য রেলটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ ছিল, এবং মাননীয় মন্ত্রীকে ধন্যবাদ জানাই যে উনি আজকে আমাদেরকে আসার সময় আমন্ত্রণ জানাইছেন। কারণ আমরা আজকে যে এই শুভ দিনে শরিক হতে পেলাম, এটাও আমাদের জন্য একটি ভাগ্যের ব্যাপার, এটা একটা ইতিহাসের একটা অংশ হয়ে আমরা থাকবো। এটা আসলে দক্ষিণবঙ্গের মানুষের অর্থনৈতিক মুক্তি হলো পদ্মা সেতু। এবং সে
মাননীয় মন্ত্রী,
মাননীয় মন্ত্রী, আমার একটু একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে
মূল সেতুর
না, ডিসেম্বরের মধ্যে আমাদের যে টার্গেট, এই সেতুর পরে কাজ শুরু হলে আমরা আগা করেই বলেছি যে ছয় মাস সময় লাগবে। তো যেহেতু অন্যান্য কাজগুলো আমাদের অনেক এগিয়ে আসছে, আমরা আশা করছি হয়তো চার মাসের মধ্যে এটা সম্পন্ন করা সম্ভব হবে।
মূল সেতুর কাজটা ছয় দশমিক এক
হ্যাঁ,
মাননীয় মন্ত্রী মহোদয়, আমরা দেখতে পাচ্ছি যে পিছনের সাইড অর্থাৎ মুন্সিগঞ্জ থেকে ওই পারে ঢাকা পর্যন্ত কিন্তু অনেক কাজ বাকি আছে, ওইখানে কাজের অগ্রগতি কিরকম? অর্থাৎ আমরা ঢাকা পর্যন্ত
এখানে আমাদের আমি একটি প্রগ্রেসটি আমাদের এখানে আছে, ঢাকা থেকে মাওয়া পর্যন্ত আমাদের কাজের যে এখন পর্যন্ত প্রগ্রেস সেটা সিক্সটি সিক্স পার্সেন্ট।
এটি এই মূল্যায়নটি হলো আমাদের কনসালটেন্ট গ্রুপের। তবে কনস্ট্রাকশন গ্রুপ যারা চায় না, তারা দাবি করছেন যে এর থেকে অনেক বেশি কাজ তারা করেছেন। আর মাওয়া থেকে ভাঙ্গা পর্যন্ত এই সেকশন যেটা এটি হয়েছে eighty three point five zero percent এবং আমাদের ভাঙ্গা থেকে যে যশোর সেকশন সেটি হলো fifty two point ten percent এবং ওভারঅল যে অগ্রগতি সেটা সিক্সটি ফাইভ পার্সেন্ট এবং এটার ফাইন্যান্সিয়াল অগ্রগতি সিক্সটি এইট পার্সেন্ট এবং আপনার আমাদের যে ফিজিক্যাল যে অগ্রগতি সেটি হলো আপনার প্রায় সেভেন্টি পার্সেন্ট।
তারাই তো ক্যামেরায় চলে আসে।